আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর নতুন একটা লোকেশন থেকে সবাইকে স্বাগতম। দুটি পাতা একটি কুড়ির দেশ sylhet, এটা হচ্ছে আলীবাহার tea estate নিয়ার উপরপাড়া দিঘির পাড়ে। এই মুহূর্তে আমরা যাও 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 যাও, কি সুন্দর একটা ব্রিজ দেখুন, অদ্ভুত নড়বড়ে, কখন জানি ভেঙে পড়ে। ঠিক আছে, বেতালা হইলো একটু রিক্সি আসলে, একটু রিক্সি, এটা কিন্তু অনেক নড়বড়ে আসলে। সো অদ্ভুত টাইপের একটা ব্রিজ। আফওয়ান, তোমার কি ভয় করছে? ও চলে আসলাম আমি এই পারে। সো আমরা যাচ্ছি দিঘির পাড়ে, এটা হচ্ছে উপরপাড়া, উপরপাড়া একটা দিঘির পাড় আছে, সেই দিঘির পাড়ে আমরা চলে আসলাম। এটা হচ্ছে দিঘির পাড়। এই জায়গাটা হচ্ছে উপরপাড়া দিঘির পাড়, খুবই সুন্দর একটি জায়গা। সো বিকালবেলা সন্ধ্যা নামার আগ মুহূর্ত একটু আসলাম এখানে ঘোরাঘুরি করতে। এই যে পুকুর, ওই পুকুর, ওইদিকে পুকুর আছে অ্যান্ড বিভিন্ন জায়গায় সো ওইদিকে মানুষও আছে, অনেকেই আসলে ঘুরতে আসছে। সো খুবই সুন্দর একটি জায়গা, সুন্দর মনোরম পরিবেশ। এই যে হচ্ছে আদা গাছ, আর এদিকে পুকুর, পুকুরে আসলে মাছ চাষ করা হয়। আর তার পেছনে হচ্ছে চা বাগান। এই বাগানটা আছে, এটা হচ্ছে আলীবাহার, এদিকে আসলে চা বাগান, আর এখানে পুকুর। সো জায়গাটা সব মিলিয়ে আসলেই অসাধারণ। সো সন্ধ্যা নামার আগ মুহূর্ত চলে আসলাম একটু এখানে সময় কাটাতে, ঘুরতে, নিরিবিলি পরিবেশ। সো ওইদিকে অনেক দর্শনার্থী আছে আসলে, ওইদিকে এদিকে দর্শনার্থী আছে, অনেকে আসলে আসছে বাইক টাইক নিয়ে ওইখানে বসছে, সময় কাটাচ্ছে। এখানে একটা গড় আছে আসলে বাংলার মতো। সো আমরা সেদিকেই যাচ্ছি। এটা মনে হয় মরিচ গাছ, এখানে একটা আনারস আনারস আছে, হয়েছে আনারস ধরছে, কয়েকটা আনারস গাছ আছে, তার মাঝে একটা আনারস ধরছে আসলে। খুব সুন্দর পরিবেশ, পুকুর, চা বাগান সব মিলে আসলে অসাধারণ। বিকেলবেলা সময় কাটানোর জন্য অসম্ভব সুন্দর একটি জায়গা, নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশ। দেখুন ওইদিকে একটা পুকুর আছে, এখানে একটা পুকুর আছে, সো ওইদিকে একটা ঘাটও আছে, কিন্তু ওই পুকুরে মেবি পানি কম দেখা যাচ্ছে। অ্যান্ড বিকেলবেলা আসলে অনেক দর্শনার্থী এখানে আসলে আছে, ওইদিকে ওইদিকে বসে মানুষ সময় কাটাচ্ছে, খুবই সুন্দর। কেউ বাইক নিয়ে ঢুকছে, হ্যাঁ, কেউ আবার হেঁটে হেঁটে ঢুকছে। অ্যান্ড গাছপালা, সো অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জায়গাটা, গাছপালা, চা বাগান। এইটা কি আসলে? এই যে এখানে আসলে অটো পানি উঠে, এটা কি? এটা যে অটো পানি উঠে না? এখানে গ্যাস ট্যাস আছে নাকি?
ঠান্ডা পানি, অনেক ঠান্ডা পানি। এই পানিটা নাকি অটো উঠতেছে, দেখতে পাচ্ছি আমরা আসলে অটো উঠতেছে। আর আমার সাথে আছে সাফায়াত, এ হচ্ছে সাফওয়ান। সো দর্শকদের একটু হ্যালো দাও, ভিউয়ার্সদের একটু হ্যালো দাও। Hello everyone, hello everyone.
Hello everyone, আজ আমরা ঘুরতে এসেছি উপরপাড়া দিঘির পাড়ে।
হ্যাঁ, এই যে একটা বট গাছ, এটা বট গাছ নেই তাহলে? এই পুকুরটা তো আরো সুন্দর, এই পানিটা অনেক সুন্দর স্বচ্ছ, আর মাছে লাফালাফি করতেছে এখানে। সো এখানে কয়েকটা দিঘি আসলে অনেক সুন্দর। এই দিঘিটা আসলে পানি নেই, শুকায় ফেলছে যে কোনো কারণে হয়তো। সো এই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর, মনোমুগ্ধকর। চা বাগান পাশাপাশি দিঘি আছে। সো ওইদিকে দিঘিগুলো আছে, সেটা তো দেখাইছি। এই পুকুরটা শুকিয়ে গেছে। সো এখানে আসলে বাইক নিয়ে আসা যায় এদিকে। রাস্তাটা কিন্তু আমরা যে gouabari যাই, gouabari দিকে যে রাস্তাটা এয়ারপোর্ট চলে গেছে, এই রাস্তা কিন্তু ওইদিকে গিয়ে বের হয়েছে, যেটা gouabari রাস্তা আলীবাহারের। সো এদিকে এয়ারপোর্ট যাওয়া যায়, এদিক দিয়েও এয়ারপোর্ট যাওয়া যায়, দুই রাস্তায় যাওয়া যায় এই রাস্তাটা। বাট এই জায়গাটা অনেক সুন্দর আসলে।